আসসালামু আলাইকুম। অরিজিনাল ব্র্যান্ডেড রকিসের হাফ শার্টও কিন্তু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে এই শার্টগুলো আমাদের থেকে এসে এসে দেখে দেখে পারচেস করতে পারবেন। রিমি কটন এবং কটনের মধ্যে অনেক ভেরিয়েশন কিন্তু রকিস ব্র্যান্ডের রয়েছে। আপনারা এই প্রোডাক্টগুলোর কিছু কিছু কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। মাত্র পাঁচশো পিসের একটা স্টক আমরা পেয়েছি অরিজিনাল রকিসের। আমরা এই শার্টগুলো আপনাদেরকে দিয়ে দিব মাত্র হাফ শার্টগুলো স্পেশালি প্রাইস আটশো থেকে শুরু করে বারোশো টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রোডাক্টে মিস্টেক হলে তো চেঞ্জ পাবেনই। এছাড়া আমাদের আউটলেটে অফার চলছে প্রতি দুই হাজার টাকা শপিংয়ে একটা করে টি শার্ট, প্রতি তিন হাজার টাকা শপিংয়ে শুধুমাত্র ঢাকার আউটলেটে একটা করে পোলো টি শার্ট, প্রতি চার হাজার টাকার শপিংয়ে সবগুলো আউটলেটে রিমি কটন হাফ শার্ট এবং লিলেন শার্ট আপনারা গিফট অফারে পাবেন। অফার রেটে প্রোডাক্ট পাবেন, গিফটও পাবেন। সো আপনারা আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। রকিসের এই হাফ শার্টগুলোর সাইজ হবে S, M, L, X L, two X L, three X L পর্যন্ত। তবে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলোর যে অ্যাভেলেবেল সাইজ থাকবে তা না, এই ধরনের প্রোডাক্টের হিউজ ভেরিয়েশন আপনারা পাবেন। আপনাদেরকে আউটলেটে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য রিকোয়েস্ট করছি। আমাদের ঢাকার আউটলেটটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়। যে শার্টগুলো দেখালাম সবগুলোই অরিজিনাল ব্র্যান্ডেড রকিসের শার্ট। আউটলেট আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। এছাড়াও আমাদের আউটলেটে jeans pant, shirt, twill pant, gabardine pant, trouser, cargo প্যান্টের হিউজ ভেরিয়েশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।